আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার এন্ড কেমন আছো সবাই? তো ফাইনালি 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 চলে আসলো cs র্যাঙ্কের আরো একটা নতুন সিজন। এর আগে সিজন কিন্তু আমরা cs র্যাঙ্কের টপ 3 মেরেছিলাম এবং কি ফেয়ার ভাবে কিন্তু পুরো বাংলাদেশের টপ 1ও মেরেছি।
ছি।
দেখা যাক গাইস আমরা এই সিজন কি করতে পারি। আর এই cs র্যাঙ্কের নতুন সিজনের জন্য ভাই আমি কি পরিমাণ অপেক্ষা করতেছিলাম, কেননা দেখো গাইস টপ 1 মারতে হবে, টপ 1 না মারলে ভাই শান্তি লাগে না, ভালো লাগে না। তো এখানে কিন্তু 1 তারিখ দুপুর 3টা বাজে cs র্যাঙ্কের নতুন সিজনটা স্টার্ট হয়ে যায় আর আমি খেলা শুরু করে দিই।
আর
প্রথম সাইডে কিন্তু আমরা প্রথম ম্যাচটা ভুইয়া নিয়ে চলে আসি। আর এবার কিন্তু গাইস আমরা মোবাইল লবিতে খেলা স্টার্ট করি। দেন দ্বিতীয় ম্যাচটাও কিন্তু আমরা এখানে 3টা রাউন্ড উইন করে ফেলি।
এই
এনিমিদেরকে তো আজকে ভাই 4-0 দিব।
দেখ
দেখছো ভাই ওরা আমার টিমমেটদেরকে কিন্তু গাইস দৌড়ায় দৌড়ায় মারতেছিল, বাট ওদের রিভেঞ্জ তো আমি ভাই নিবো, যে অবশ্যই নিবো। দুইটা ডাউন, সরি একটা ডাউন, এটাও ডাউন হয়ে যাবে। এটারও কিন্তু আমরা গাইস ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি, কিন্তু এটা বেরোচ্ছে না কেন? এন্ড ফাইনালি ভাই ফিনান্টিতে আমি কি মারতেছি এগুলো তোমরা কি দেখতেছো? ভাই রে ভাই এই প্লেয়ারটা দেখতেছো এদিক দিয়ে আবার রিভ হয়ে গেছে, মানে ভাই এগুলো কি ভাই কি আসছে ভাই গেমের মধ্যে আমি জানি না ভাই। একটা প্লেয়ার ডাউন করে তো কষ্ট করে হুট করে কি একটা ওইটার উপর, আরে ভাই আরেকটা এসে ডাউন করে দিছে বড় কুসুমতা।
আর তো
এখানে কিন্তু গাইস আমাদের আরেকটা প্লেয়ার রয়েছে যে কিনা আমাদের sniper player Tasif and Sony on করে দিয়েছে, কি সুন্দর দেখছো এনিমিটা দূর মারতেছিল। তো যাই হোক গাইস এখানে আমরা ভুইয়া করে ফেললাম আমাদের সেকেন্ড ম্যাচটাও।
রা আর
এবার কিন্তু আমরা প্রথমে কিন্তু মোবাইল লবিতে খেলা স্টার্ট করে দিই। তো চলো গাইস তোমাদেরকে অনেক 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 দিন পরে আমরা একটু গ্রেনেডের মারগুলো দেখাই। তোমরা অনেক, আমি জানি তোমরা অনেকে কিন্তু এই মারগুলো মিস করো।
আমার সামনে কি প্লেয়ার আছে?
না না ওগুলো কি দেখো তিন দুটো ডাউন ডাউন ডাউন।
আর একটা উপরে ওই যে।
দাঁড়া দাঁড়া, আমার এস আমার S.
Good job.
Okay,
First blood.
না না না,
Double kill.
যান।
Head there.
S S S S.
Triple kill.
কই প্লেয়ার কই প্লেয়ার কই?
ওটা উপরে বাম দিকে, ওদের পজিশনের উপরে আছে।
Enemy spotted.
Mister mistake করেন।
এরি শালার পু, এটা কোনো কথা ভাই? এসে এসে এসে
ড্যামেজ দেন নাই।
সাব্বাস।
এদিক দিয়ে ওরা আবার আমাদের থেকে কিন্তু একটা রাউন্ড নিয়ে নিছিল। দেন আমরা মনে করি এরপর ওদেরকে উত্তর মাধ্যম দিয়ে দিয়ে কিন্তু আবার এক রাউন্ড এটা ব্যাক নিই।
আর
এদিক দিয়ে যদি তোমরা আমার ওয়ান শটানোর চালানোর স্পিড দেখো তাহলে তোমরা বলবা যে ভাই কি শুভ 69 কি ব্ল্যাক, ওরা তো ভাই আপনার সবাই স্টুডেন্ট, ঠিক আছে। যাই হোক এগুলো আমরা কখনো কাউকে বলি না আর কি, আজকে তোমাদেরকে বললাম।
আর
এখন যদি আমি তোমাদেরকে গ্যানেটের জাদু দেখাই, দেখতে পাচ্ছ আমাদের গ্যানেটে কিন্তু আরেকটা প্লেয়ার ডাউন হয়ে গেছে এন্ড আমাদের সামনে কিন্তু এদিকে আরেকটা প্লেয়ার আছে যেটার উপর কিন্তু আমরা রাশ করে দিব ওয়ান শট। কিরে ভাই দেখছো ভাই কিল চুরি করে ফেলে টিমমেটরা। তো ওই ম্যাচটা গাইজ আমরা ভুইয়া করে ফেলি। দেন এরপরে চলে আসি এই ম্যাচের মধ্যে। আর এই ম্যাচের মধ্যে আমি যদি তোমাদেরকে আমার গ্যানেটের জাদু দেখাই না দেখাই মানে একই কথা, যাই হোক সমস্যা নাই। আমরা কিন্তু আবার এই ল কিরে fuchka, হ্যাঁ তো যাই হোক এখানে কিন্তু গাইজ দেখতে পাচ্ছ আরো দুইটা এনিমি রয়েছে এন্ড এখন কিন্তু গাইজ আমি রাশ করে দিচ্ছি, কেননা না হলে আমার কিলটা, আরে ভাই পিছন থেকে আবার আরেকটা মারে দেখছো।
what
তো ওইটারও কিন্তু গাইজ আমরা এখানে সুন্দর করে ডাউন করে দিলাম। এদিক দিয়ে কিন্তু আমাদের কাছে কোনো ওয়ালই নাই, এখন কিন্তু অনেক শীত পড়তেছে সেজন্য কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছ আগুন টাগুন চালাই দিছি।
আর
তো এখান দিয়ে কিন্তু গাইজ লাস্টে দুইটা এনিমি ছিল, তার মধ্যে কিন্তু আমরা একটা অলরেডি মেরে দিয়েছি।
সি
এখন কিন্তু আরেকটা যদি মারতে পারি তাহলে কিন্তু আমাদের এখানে কটরা কিল হয়ে যাবে। এবং কি সে প্লেয়ারটাও কিন্তু আমাদের কাছে দূরে চলে আসতেছিল এন্ড তারে মেরে কিন্তু আমরা ফাইনালি এস করে ফেলি।
তো
এভাবে কিন্তু আমরা এখানে করে ফেলছি হিরোইক সরি মানে ডায়মন্ড 4, সরি ডায়মন্ড 5 5 স্টার, মানে ভাই কি বলবো। এই ম্যাচে কিন্তু আমরা যদি খেলি ভালো করে তাহলে কিন্তু আমরা উঠে যাবো। ও ভাই গ্যানাটা দেখতেছো 3টা ডাউন হয়ে গিয়েছে, মানে ভাই নিজে নিজেই সবাই গিয়ে গ্যানাটের সাথে চুম্বকের মতো লেগে যাচ্ছে, ঠিক আছে।
আমার
তো এখানে কিন্তু আরেকটা প্লেয়ার আছে যার, ও ভাই দেখছো এ কত বড় শয়তান, মানে সে উল্টো আমাদেরকে গ্যানেট মারে করে ভাই ও কই। গাইস তার আগে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে ভাই আমার লেভেল আগে 7 ছিল, ঠিক আছে। আমি এখন দেখতেছি ভাই আমার প্রাইম লেভেল 6 হয়ে গেছে ভাই, what the fuchka. মানে এটা দেখার পরে
করে উঠলাম।
ভাই 6 থেকে মানে 7 থেকে লাথি মেরে 6 নামাই দিল, এটা কোনো কথা। তো এটার একটাই কারণ, সেটা হয়তো বা আমরা অনেকদিন ধরে ডায়মন্ড টপ আপ করে নাই, যার জন্য হচ্ছে গাইস এরকম অবস্থা। তো সেজন্য গাইস এখন আমাদেরকে কি করতে হবে গাইস, ডায়মন্ড টপ আপ করতে হবে। আর ডায়মন্ড টপ আপ করার জন্য গাইস আমরা চলে আসলাম লাগা টপ আপ ওয়েবসাইটের মধ্যে। এটা কিন্তু একটা ট্রাস্টেড ওয়েবসাইট, যেখান থেকে কিন্তু দেখতে পাচ্ছ আমি নিজেও ডায়মন্ড টপ আপ করতেছি। সুতরাং তোমরা যারা ডায়মন্ড টপ আপ করো এবং কি স্ক্যামের একটু ভয়ে থাকো, তো ওয়েবসাইট থেকে করলে তোমরা কিন্তু নিশ্চিন্তে থাকতে পারবে।
এফ
তো তাড়াতাড়ি গাইস ডায়মন্ড টপ আপ করতে হবে, না হলে ভাই আমার প্রাইম লেভেল এখন 6 আছে, 6 থেকে আবার কোন দিন জানি না ভাই লাথি মেরে 5-এ নেমে দেয়।
বা তো
এখানে কিন্তু আমি তাদের একটা মাতলি মেরে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু আমি দেখতেছিলাম যে ভাই ওয়েবসাইটটা কেমন এবং কি আমার কাছে ওয়েবসাইটটা কিন্তু খুবই ভালো লাগছে।
তো সে
তোমরা যারা যারা ডায়মন্ড টপ করতে চাও তাহলে কিন্তু গাইস এখান থেকে করতে পারো আমার মতো। আর এদিক দিয়ে আমি মাত্র ভাই ইয়া করলাম, এখানে দেখি যে ভাই আমার নামটা এখানে আসছে এন্ড আমার অর্ডারটা নাকি কমপ্লিট হয়ে গেছে। তাই আমি তাড়াতাড়ি গাইস গেমের মধ্যে ঢুকে যাই। আর গেমের মধ্যে ঢুকে আমি অবাক হয়ে যাই ভাই এত তাড়াতাড়ি সার্ভিস। এ পর্যন্ত কিন্তু এর আগে অনেক ডায়মন্ড টপ করলাম অনেক ওয়েবসাইট থেকে, বাট এই ওয়েবসাইট ভাই অনেক ফাস্ট। তো তোমরা যারা গাইস ডায়মন্ড টপ করতে চাও চাইলে কিন্তু গাইস পিন কমেন্টে দেওয়া আছে, এখনই ডায়মন্ড টপ লাগাও লাগা টপ থেকে।
দুটো নাক, তিনটে নাক।
First blood.
আরে ফুল ড্যামেজ সাদা সাদা কি বানাই তোমার কাছে? 110 খাওয়া, 110 খাওয়া, শাবাশ।
তো এমএচ এর মধ্যে গাইস আমরা হচ্ছে যে মানে উইন হলে হিরোইকে চলে যাব। তো এমএচ এর মধ্যে কি হয় ভাই, একটা বুকাচন্দ্র মানে বকডম প্লেয়ার যে কিনা ভাই বাইপাস করে এসে ভাই প্যানেল ইউজ করে ভাই আমাদেরকে যে মাইটটা দিল ভাই মোবাইল লবির মধ্যে।
প্লেয়ার কিন্তু
কিন্তু গাইস ওরে কিছুতে আমরা ম্যাচটা জিতে দিই নাই, আমরা কিন্তু গাইস ম্যাচটা উইন করি।
আল্লাহ কি রে
Thanks. First blood.
কোথা থেকে মারলো? আরে এই হেডশট কেমনে মেরে দিল? ওটা তো দেখলাম আমি, প্যানেল ইউজার নাকি বাইপাস করে আসলো নাকি, বাইপাস করে আসছে নাকি, ওটা চিন্তা করতেছি। হ্যাকার হ্যাকার, এতে মাইরে বাবা, এতে হ্যাকার, এতে হ্যাকার, প্যানেল ইউজার। এই সাদা ওখানে গিয়ে রাশ করো, লাইফ রেস্টটা ব্যাকআপ দাও। পুরো বাল।
Double kill.
কুবাও কুবাও কুবাও, hacker আছে,
Triple kill.
ভাই, হ্যাঁ, নক ছিল। এইটা এইটা এইটা।
সুন্দর কিলে দাও। প্লেয়ার আসছে, পিছন দিয়ে আসবে, বলছি পিছন দিয়ে আসবে।
Double kill. Ace.
তাহলে বাইপাস করে আসছে, বাইন কি লড়ে।
ড্যামেজ দিয়ে দাও, ড্যামেজ দিয়ে দাও।
আল্লাহ, সাদা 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 বাঞ্চো।
ভিতর দিয়ে আহে, ভিতর দিয়ে আহে, ভিতর দিয়ে
ভিতর দিয়ে আসতেছে, ভিতর দিয়ে আসতেছে।
First blood.
drop একটা, ড্রপ একটা আমার দিকে হ্যাঁ। 150, 150, রেড মারে দাও, রেড মারে দাও খালি আমার সামনে।
লাইফ প্লেস ডাউন হইও না।
Thanks.
রাখো রাখো, কেন এটা থাক।
আমার ব্যাকআপ দাও, আমার ব্যাকআপ দাও, আমার ব্যাকআপ দাও, আমার ব্যাকআপ দাও।
আল্লাহ, সাদা সাদা সাদা, ওয়াল মারো, ওয়াল মারো, শেষ। আরে সাদা না ধরে চলে গেছে রে, কি রে ভাই?
Thanks.
এইটা কি কোনো কথা?
ক্লিয়ার সাদা, সুন্দর। আরে পিছন দিয়ে রেপ দিচ্ছে, পিছন দিয়ে রেপ দিচ্ছে, রেপ দিয়ে দিছে।
Hit him with thrill of battle.
তুমি মিয়া গ্যানেট দাও তো, তার মায়ের বাপ।
ভালো লাগে ভাই। এই যে ফালাইছি।
আমার 150, 150।
ড্রাগন ফিজার আছে, ড্রাগন ফিজার আছে।
দেখো ড্রাগন ফিশ নিয়ে নাও তুমি। হ্যাকার ঘুরছে, হ্যাঁ তার মায়ের বাপ। এটা দিও না ভাই, রিভাইভ ধরি, এটা দিলে দেরি হইতো। তোমরা কানে এটা দাও।
না না, লগে আছে। এটা না।
এটা এটা এটা
Hit him with thrill of battle.
সুন্দর সুন্দর সুন্দর।
Triple kill.
150, 150, 150, আমার সামনে, আমার সামনে, আমার 150 খাইছে, 150 খাইছে।
তোমার সামনে নাকি, তোমার সামনে নাকি? Hacker down, hacker down.
First blood.
সুন্দর সুন্দর। কুত্তে মার দিয়ে এবার, কুত্তে মার দিয়ে ওগুলো।
Hit him with thrill of battle.
Double kill.
তো ফাইনালি কিন্তু গাইস আমরা এখানে বুয়া নিয়ে ফেলি অ্যান্ড বুয়া নিয়ে কিন্তু গাইস আমরা হিরোইকের মধ্যে উঠে যাই। ভাই আমি তোমাদেরকে একটা কথা বলি, ইন গেম সাউন্ডের সময় মনে করো রিজন পুশ করি ভাই, তখন মাথা 100 100 থাকে, মনে করো একটা দুইটা <clears throat> word hacker পড়লে এরকম বের হয়, ঠিক আছে। তো তোমাদের যদি কেউ ফ্যামিলি প্রবলেম হয়ে থাকে, ঠিক আছে, তো সবারই আমি জানি হতে পারে, তো একটু সাউন্ডগুলো জয়তো কমাই। তো যাই হোক, আমরা কিন্তু গাইস এদিক দূরে দূরে খেলতে থাকি, যেহেতু গাইস CS র্যাঙ্কে ভালো একটা কিছু করতে হবে আমাদের। আর যারা যারা ভিডিও দেখতেছে এখনো লাইক করো না ভাই, বড় করে লাইক করে দাও। আর এদিক দিয়ে কিন্তু এনিমিদেরকে শেড দুইটা মার দিই।
মারো তো ভাই, খারাপ ছিল।
ওরে শালা, এতটা ডাউন করছি না কিরে, থেকে কেমন উঠলো
Double kill. Good job.
ভাই? এইটারে আমি ডাউন করছি, এটা কেমন উঠলো আবার?
তো যাই হোক, এখানে কিন্তু গাইস আমরা একটার উপর একটা ভুইয়া নিতে থাকি এভাবে, এন্ড মাঝে মাঝে মনে করো টুকটাক এভাবে আমরা এসও মারতে থাকি। মাঝে মধ্যে আবার মোবাইল লবিতে কতগুলো ভাই ফিসি প্লেয়ার ভাই মাথা খারাপ করে দিতেছিল, মানে ভাই গেমের মধ্যে যত মূল প্রবলেমের কারণ হচ্ছে ভাই ফিসি প্লেয়ার গুলো ভাই বাইপাস টাইপাস করে ভাই মোবাইল লবিতে শান্তি পায় না এদের জন্য।
কি
এই ম্যাচের মধ্যে একটা আবার জাদুঘর পরে
Hit him with thrill of battle.
ভাই তিনটে কেস লাগাইছে এগারো ভাই
কিলে দে, কিলে দে ভাই।
First blood.
100 100 100।
Double kill.
আচ্ছা কাম করে দিছি।
Hit 'em with thrill of battle.
Short eight দে মার, শর্ট শর্ট এখন মার। এ ডুবো রুগ আছে।
মাইর খামু রে।
তো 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 তো
এ পিছনে পিছনে পিছনে, না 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 ভাই।
I know.
শাবাশ শাবাশ। আরে স্যার।
মার দিছি ওবা দেখি।
শাবাশ শাবাশ ভাই, আর টিমমেট এদিকে তো এগার এই স্যার এসে।
একটা।
তো এর আগে গাইস cs র্যাঙ্কে কিন্তু গাইস মোবাইল লবিতে তেমন একটা স্টার্ট হইতো না, পায় স্টার্ট হইতে কিন্তু অনেক লেট হইতো। আমি এই সিজনের বেশ কয়েকদিন আগে থেকে দেখতেছি স্টার বেশি হলো মোটামুটি স্টার্ট হয় এন্ড আগের থেকে কিন্তু অনেক তাড়াতাড়ি স্টার্ট হয়। মনে করো আমরা যখন ভালো করে একদম পুশ টুস করতাম, টফন টফন মারতাম, তখন কিন্তু গাইস মনে করো আমাদের স্টার্ট অনেক বেশি থাকতো। মোবাইল লবিতে ভুল স্টার্ট হইতো না, পিসি লবিতে খেলতে হইতো বাধ্য হয়ে। বাট এই সিজন ভাই আমি দেখলাম মোটামুটি ভাই মোবাইল লবিতে স্টার্ট হচ্ছে। তো আমরা কিন্তু গাইস এখানে মোবাইল লবিতে খেলা স্টার্ট করে দিই। মোবাইল লবিতে খেলে কিন্তু স্টার প্লাস করতেছিলাম এন্ড মোবাইল লবিতে গাইস একটাই প্রবলেম, সেটা হচ্ছে যে লাগাতার পুশ করার জন্য আমি একটা পার্মানেন্ট স্কোয়াড পাইতেছিলাম না। সবাই কিন্তু আছে প্লেয়ার ওইরকম ভাই, সবাই হচ্ছে ভাই পিসি লবি খেলার জন্য বসে আছে। কি যারা পিসি লবি খেলছে তারা ভাই কেউ খেলে শান্তি পায় নাই। এন্ড মোবাইল লবিতে কিন্তু গাইস ভালো স্টার কালকে প্লাস করতাম যদি ভাই স্কোয়াড একটা থাকতো পার্মানেন্ট। মোবাইল লবিতে হ্যাকার পড়ানো যায় তা না ভাই, মোবাইল লবিতে মোটামুটি অনেক হ্যাকার পড়ছে, তারপর পিসি লবির তুলনায় কিন্তু অনেকটাই কম পড়ছে, ঠিক আছে। তো যাই হোক, আরেকটা কথা যেটা বলতেছিলাম ভাই, অন্যান্য সিজন মানে এর আগে দুই সিজন কিন্তু অনেক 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 হ্যাকার কম পড়ছে, বাট এই সিজন যে পরিমাণ হ্যাকার পড়ছে ভাই প্রথম দিক দিয়ে বলার মতো না। সবাই কিন্তু সব প্লেয়ার মায়ের গেছে একদম হ্যাকারের।
নিজে
আচ্ছা দূর speed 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 plus headshot.
Blood.
হ্যাঁ down down hacker down hacker down hacker down.
এই শুনো, একটা কথা শুনো, আমি
ক্লিয়ার দে হ্যাকার, ক্লিয়ার দে হ্যাকার, ক্লিয়ার দে আগে তোরা কথা না বলে।
Double kill. Help me.
কিসের উপর?
Double kill.
সব চালাচ্ছে।
ভাই আবার লোলো দেয় ভাই এরা, মানে
First blood.
এখন
না ওরিয়েন্ট আমি বিজি রাখার মতো তোমার মারছি।
এই কভারে মারে কিরে কিরে
কভার মারছি।
Ace.
এই কি
তো যাই হোক, কিছু বলার নাই, মানে ভাই এইসব এদেরকে কিভাবে মারবো দেখি তোমরাই বলো।
থাকো থাকো, মাথার যেমন আছে সেভাবে থাকো।
Down down down.
First blood. Double kill. Triple kill.
রে রে রে, দত্ত দত্ত, দাঁড়া দাঁড়া, মার এদের এস করুম, এদের মার এস করুম, দাঁড়া দাঁড়া।
বোম লাগবো, বোম লাগবো।
Thanks. Hit him with thrill of battle.
আরে আটকে দিত তোরে।
Ace.
মোটামুটি ভাই খেলা সে লেভেলে হচ্ছিল, বাট ওই যে মাঝে মধ্যে মনে করো ভাই হ্যাকার ট্যাকার বলে ভাই মুড টুট সব খারাপ করে দেয়।
First blood.
Hit him with thrill of battle.
Double kill.
Player কই, প্লেয়ার কই, দেখি দেখি।
দাদা আমাদের মেন পয়েন্টে উঠতে আছে।
ওরা বাল সাল ওঠে না পিছে। নিচে না দুনাগা কথা কন না, এখন মরি কথা কন না।
কেন আছে ওই স্নাইপার প্লেয়ার, ওই এর মারবে।
হোল করে বসো, হোল করে বসো।
লল দাও, লল দাও, সাত ব্যাগ লল দাও।
ওরে
আসো আসো,
লল মারি দাও।
এসে যা কিরে, এই উপর দিয়ে চলে যেতে কত বড় আর কি।
কিবা দি রিভাইভ দি দাও, লল লাগি,
আসো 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 আসো, রাশ করে দাও। সুন্দর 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 সুন্দর। আরে এই তো কত বড় কলিজা, এতে রাশ করে দুটো প্লেয়ারের উপরে ডাবল স্নাইপার এতে ফুটেজ তো ফাইনাল।
তো মোটামুটি গাইস আমি গতকালকে দেখতেছিলাম যে আমি cs র্যাঙ্কে 20 স্টার করতে করতে এদিক দিয়ে ভাই রিজনটা দেখো ভাই, রিজন অলরেডি 20 জন ঢুকে গেছে। আমি তো ভাই বুঝতে পারছি এই সিজন কি চলতেছে। আমার মতে গাইস অনেক দিন পর আমার মনে হয় এক বছর পর হবে এমন একটা আসছে cs র্যাঙ্কের নতুন সিজন। আর যে সিজন আমি প্রথম দিনে নাকি ভাই মাত্র 51 স্টার করছি ভাই। আমি প্রতি সিজনে প্রথম দিনই গাইস আমি 80 star plus 90 star, 110 star, 120 star, 125 star এরকম করি প্রতি সিজনে। বাট এই সিজন এমন একটা সিজন যে সিজনে নাকি আমি ভাই মানে আমি নিজেও মনে করতে পারতেছি না আমি কোন সিজনে প্রথম দিন এত কম স্টার প্লাস করছি, মাত্র 51 স্টার। ভাই এরকম আমার অন্তত পক্ষে এই এক বছরে ভাই আমার এরকম কোনো সিজন জানি যে সিজন আমি প্রথম দিন মাত্র 51 স্টার প্লাস করছি।
আর
তো এই সিজন করলাম কেন, কারণটা কি সেটা গাইস আমি তোমাদেরকে বলতেছি। প্রথমে মেন রিজনের কথা বলি, তাহলে হচ্ছে যে ভাই আমরা প্রথমত এর আগে সিজন যখন রিজন পুশ করছিলাম অ্যান্ড আমরা প্রায় 3-তে ছিলাম এবং কি ফিয়ার পাবে টপ 1 বলতে গেলে।
টপ
অ্যান্ড তৃতীয় দিনই কিন্তু গাইস আমাদের একটি ব্ল্যাক লিস্ট করে দেওয়া হয়। অ্যান্ড বর্তমানে কিন্তু আমাদের একটি ব্ল্যাক লিস্ট আছে অ্যান্ড হয়তোবা এই মাসের 3 তারিখ, ডিসেম্বর মাসের 3 তারিখ অথবা 4 তারিখ আমাদের একটি ব্ল্যাক লিস্ট থেকে খুলতে পারে। তো মনে করো আমি যদি আবারও আগের মতো সেই বেশি স্টার প্লাস করি তাহলে হয়তো বা দেখা গেল ব্ল্যাক লিস্টের উপর ব্ল্যাক লিস্ট দিয়ে দিবে, যার জন্য হচ্ছে আমি বেশি স্টার প্লাস করি নাই। অ্যান্ড এরপরে আরেকটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে যে ভাই গতকালকে আমার ফ্যান লিস্টে কেউই রিজন মারতে পারে নাই, আমার মতো শুধুমাত্র একজনই মারছে, সে হচ্ছে আমার ফ্যান লিস্টে মেবি কাউসার প্লেয়ার। অ্যান্ড বর্তমানে যদি আমি তোমাদেরকে রিজন দেখাই তাহলে কিন্তু এখানে সবগুলো জাদুঘর আর জাদুঘর, মানে বলতে গেলে ভাই কালকে তেমন একটা কোনো মনে হয় না ফিয়ার প্লেয়ার রিজন মারতে পারছে, খুবই কম। শুধুমাত্র আমি দেখছি নেপালি যারা আছে তারাই মনে হয় ফিয়ার ভাবে রিজনটা মারছে, কারণ নেপালির সাথে কিন্তু নেপালি প্লেয়ার পুরা নেপালি প্লেয়াররা কিন্তু গাইস একটাকে এগুলো নিয়ে খেলে না, সবগুলো ভাই আমাদের বাঙালিরাই ঝামেলা, মানে কি বলবো আর যাই হোক করে বুঝতে পারছো। সো গাইস আজকে ছিল আমাদের ভিডিও এন্ড আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ। আর চ্যানেল যদি নতুন হোক গাইস কেউ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না, ওকে? আর হ্যাঁ, আগে মনে করো আমাদের ব্ল্যাক লিস্টটা খুলুক, এরপরে গিয়ে আমরা টপ ওয়ানের চিন্তা ভাবনা করব।